ছেলেকে ক্ষমা করার বিষয়টি আমেরিকানরা বুঝবেন, আশা বাইডেনের। নিজ ছেলে হান্টারকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দুইটি ফৌজদারি মামলার জন্য শাস্তির মুখোমুখি হয়েছিলেন হান্টার। এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, তার ছেলেকে অন্যায়ভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং ছেলের বিরুদ্ধে মামলার রায় বিচারিক প্রহসন বলেও আখ্যা দিয়েছেন তিনি। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, কর ফাঁকি দেওয়ার অভিযোগে সেপ্টেম্বরের শুরুতে অভিযুক্ত হন হান্টার বাইডেন। জুনে মাদক সেবন ও অস্ত্রের বিষয়ে মিথ্যা তথ্য দেওয়ার অভিযোগেও অভিযুক্ত হয়েছিলেন তিনি। তবে তিনি এখনও শাস্তির মুখোমুখি হননি। ছেলেকে নিঃশর্তভাবে ক্ষমা করেছেন জো বাইডেন। যদিও এর আগে বাইডেন জানিয়েছিলেন যে ছেলেকে তিনি ক্ষমা করবেন না। মাত্র দুই মাসে আগে হোয়াইট হাউসের পক্ষ থেকেও জানানো হয়েছিল, বাইডেন তার ছেলেকে ক্ষমা করছেন না। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর নিজের কথার উপর অন থাকতে পারলেন না বাইডেন। এর আগে বিচার বিভাগের সিদ্ধান্তের ওপর হস্তক্ষেপ না করার কথা জানিয়েছিলেন তিনি। তবে এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত বলেও মনে করেন বাইডেন। তিনি বলেছেন, শুধু আমার ছেলে বলেই তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং অযথা মামলায় জড়ানো হয়েছে। তবে ছেলের বিষয়ে সিদ্ধান্ত নিতে সংগ্রাম করতে হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেছেন, একবার এই সিদ্ধান্ত নেয়ার পর তা বিলম্ব করার কোনো কারণ নেই। আশা করি আমেরিকানরা বুঝবেন কেন প্রেসিডেন্ট হয়েও একজন পিতা এমন সিদ্ধান্ত নেয়। তবে বাইডেনের এই ক্ষমা দেয়ার বিষয়টি ভালোভাবে নেননি প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ছেলে হান্টারকে জো বাইডেন যে ক্ষমা করলেন তাতে কি ছয় জানুয়ারি ওই জিম্মিদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে, যারা বছরের পর বছর কারাগারে রয়েছে? এটাই আসল দুর্ব্যবহার এবং অবিচার। মূলত ট্রাম্প তার সমর্থকদের প্রতি ইঙ্গিত করেছেন, যারা দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটলে হামলার জন্য দায়ী। দুই হাজার বিশ সালে নির্বাচনের ফলাফল উল্টানোর লক্ষ্যে এমন কাজ করেছিলেন বলে ট্রাম্প এবং তার সমর্থকদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।